রাধে ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ জন্মাষ্টমী। তো আমরা পরের দিনের জন্মাষ্টমীটা করছি। তো আমি এখন 5:30 বাজে, ঠাকুর ঘরে স্নান করে চলে আসলাম। আর সারা দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কিভাবে আমি জন্মাষ্টমী করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এবার ঠাকুর ঘরে চলে এসেছি, আগে গোপালকে উঠাবো, তারপরে আজকে একটা 7টার মধ্যে একটা পুজোর শুভ মুহূর্ত আছে, সেই সময়ের মধ্যে আমি আগে সকালের পুজোটা করব, তারপরে আবার পরে অভিষেক টভিষেক করব। গোপালকে এখন স্নান করিয়ে দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। গোপু স্নান করা হয়ে গেছে, স্নান করে এবার বসে আছে। এবার তাড়াতাড়ি করে একটু ভোগটা দিয়ে দেব, পুজো করে নেব, বাকিটা পরে সাজাবো। দেখো সকালের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে আমার উপবাস, তো সেই কারণে কিন্তু আজকে এখন সকালবেলা শুধু ফল দিয়েই একটু ভোগ দিয়েছি, আর ভোগটোক রান্না করে পরে সন্ধ্যাবেলায় আবার পুজো করব। 6:49-এর মধ্যে কমপ্লিট করতে হতো, তো ফুল টুল এখনও তুলতেই পারিনি। আগে ভোগ দিয়ে পুজো আরতি করে নিলাম, তারপরে ফুল তুলে সাজাবো, পরে আরও অনেক কিছু সাজাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। গোপালের দোলনাটাকে সাজাবো, গোপালকেও সাজাবো আরও। আর এখানে দেখো বৃন্দা দেবীকে রেখেছি আর গীতা রেখেছি। এখন আমি একটু গীতা পড়ে নেব, তারপরে আবার দুপুরে পুজো হবে, সন্ধ্যায় হবে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। ভগবান ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন আবার পুজোর জোগাড় করবো। সন্ধ্যাবেলায় বেলুন ফুলিয়েছি, গোপালের দোলনাটাকে সাজাবো।
বেলুনগুলো আমি আগেই ফুলিয়ে নিয়েছিলাম, নিয়ে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। এবারে বেলুন দিয়ে একটু সাজাবো দোলনাটাকে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। ফ্রেন্ডস, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলেই কপিরাইট পড়ে যাচ্ছে, তাই আমি নিজে নিজেই একটু গান করে নিলাম। তো খারাপ লাগলেও তোমরা একটু শুনে নিও প্লিজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সাজানোটার পরেই গোপালকে অভিষেক টভিষেক করলাম। তখন এবার ক্যামেরাটা রেখে দিয়েছিলাম, এবার অন হয়নি সেটা খেয়াল করিনি, তো সেই কারণে video হয়নি। তো দেখো ফটো দিয়ে দিয়েছি। এইভাবে আমরা যে একাদশী করি সাবু আর সবজি দিয়ে, সেভাবেই কিন্তু সেই সব ফলমূল, সাবু, সবজি আর গোপালের পছন্দ মতো একটু চকলেট টকলেট দিয়েছি। তো এইগুলো দিয়ে করি। আর তাল বড়া, লুচি এগুলো কিন্তু আমরা পারণের দিন গোপালকেও দিই আর আমরা নিজেরাও প্রসাদ পাই। তো আমার জন্মাষ্টমীর ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো। রাধে।